Voice studio, গল্পে হারিয়ে যান প্রতিনিয়ত।
সকালে লিখন অফিসে যাবার প্রস্তুতি নিচ্ছে। ফ্রেশ হয়ে নিচে নামতেই তিথি বলল, ভাইয়া আজকে অফিসে যাবি না নাকি?
হুম, যাবো তো, কেন? তো হয়েছে কথা বলা, এখন জলদি খাবার দে, দেরি হয়ে যাচ্ছে।
তিথি বাঁকা হেসে বলল,
এখন আমি খাবার দেব? এখন তো তুমি বিয়ে করছো, তোমার বউকে বলো খাবার দিতে।
আলবি মনে মনে ভাবল,
আরে ভাই যেমন বোনটাও তেমন, পাকনামির শেষ নাই। মুখে কিছু বলার সাহস পেল না।
লিখন তিথিকে একটা ঘাট্টা দিয়ে বলল,
তোর হয়েছে পেঁচাল পাড়া, এখন খাবার দে।
তারপর আলবির দিকে তাকিয়ে বলল,
শোনো, তুমি রেডি হয়ে থেকো, আমি অফিস থেকে ফিরে আমার শ্বশুর বাড়ি মানে তোমার বাবার বাড়ি যাব।
আলবি লজ্জায় মাথা নিচু করে বলল,
আচ্ছা, আমি, আপনি আর তিথি যাব।
তিথি যেতে না চাইলেও শেষ পর্যন্ত যাওয়া লাগলো। লিখন অফিস থেকে ফিরে এসে দেখে আলবি লাল শাড়ি পরে সাজছে। মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে কিছুক্ষণ। তারপর তিনজন বেরিয়ে পড়ে আলবির বাবার বাড়ির দিকে। আলবির বাবার নাম দেলোয়ার মোতাব্বর, মা রোকসানা বেগম। ভাঙাচোরা একটা ঘর, অল্প টিনের চাল, কিন্তু ভালোবাসায় ভরপুর। বাড়িতে পা রাখতেই আলবি তার মাকে দেখে হাউমাউ করে কাঁদতে শুরু করে। মাও কাঁদতে কাঁদতে আলভিকে জড়িয়ে ধরেন। লিখনের চোখে এই দৃশ্যটা এক নতুন অভিজ্ঞতা। তার অভিজাত জীবনের বাইরে এমন সরল, গরিব কিন্তু আবেগ ভরা পরিবেশ তাকে একটু অস্বস্তিতে ফেলে। কিন্তু আলবির কান্না দেখে তার ভিতরটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে। ঠিক তখনই কোথা থেকে যেন ৮ কি ৯ বছরের ছেলে এসে আলবিকে জড়িয়ে ধরল আর বলল,
আপু, তুই এতদিন কোথায় ছিলি আমাদের রেখে? জানো আপু, মা তোর কথা বলতো আর কান্না করতো।
আলবি এক পলক লিখনের দিকে তাকালো। লিখন কিছু মনে হয় বুঝল, তাই লিখন একটু রসিকতা করে বলল,
শালা সাহেব আমার দেখতে ভালো হলেও স্বভাব এমন কেন হুম? মেয়েদের মতো এমন করে কাঁদছো কেন? ছেলেদের কাঁদতে নেই বুঝলে?
ফারাজ একটু লজ্জা পেল। সবাই ঘরে চলে এলো। সব ঠিক থাকলেও ঘরের এই পরিবেশ লিখন আর তনি অভ্যস্ত না, তাই তাদের একটু অস্বস্তি লাগছে। আলবির মা একটু চোরা চোখে লিখনের দিকে তাকিয়ে বলল,
আলভি, জামাই বাবাজিকে দিয়ে ঘরে যা।
আলবিদের বাড়িতে দুটা ঘর, একটা একটু ছোট টিনের ঘর, আরেকটা ভালো বড় ঘর। ওই ছোট ঘরে আলবি থাকতো, তাই ওই ছোট ঘরে নিয়ে এলো। আলবি লিখনকে আর তিথিকে বড় ঘরের একটা রুম দেখিয়ে দিল। লিখনকে আলবির ঘরে নিয়ে আসলো। লিখন বলল,
আলবি, ফ্যানটা একটু কষ্ট করে চালিয়ে দাও প্লিজ।
আলবি ভুরু কুঁচকে গেল। আলবির এমন মুখ দেখে লিখন বলল,
কি হলো এমন?
আলবি একটু থতমত খেয়ে গেল, তারপর বলল,
জি, ফ্যান চালানো আছে, আমি এসে ফ্যান চালিয়েছি।
লিখন বলল,
কি ফ্যান এটা, বাতাস লাগে না তো আলবি? প্রচুর গরম। আচ্ছা আলবি, একটা কথা বলি।
বলুন।
আমার অফিস থেকে আর্জেন্ট কল আসছে, আমার কাল সকালে যেতে হবে।
আলবির একটু মন খারাপ হয়, তা দেখে লিখন বলল,
মন খারাপ করো না, আমি তোমাকে 5 দিন পর নিতে আসবো।
আলবি বলল,
হুম, ঠিক আছে।
রাতে খাবার খেয়ে সবাই ঘুমিয়ে গেল, কিন্তু ঘুম নেই আলবি আর লিখনের চোখে। লিখন বলল,
আলবি, আমরা কি আর পাঁচটা স্বামী স্ত্রীর মতো হতে পারবো না? দেখো, আমি জানি তোমাকে আমি জোর করে বিয়ে করেছি, কিন্তু আমি কি স্বামীর অধিকার পাবো না?
আলবি এই কথা শুনে লজ্জায় নুয়ে পড়ল। আলবি আর লিখনের বুকে মুখ গুজল।
কিছু তো বলো আলবি।
আলবি আমতা আমতা গলায় বলল,
আপনিই তো বললেন আপনি যা চান জোর করে নেন, তাহলে এই মতামতে কি কারণ?
আলবি, আমি একদিন বলছিলাম যে তোমার মতের বিরুদ্ধে আমি কোনো স্বামীগত অধিকার খাটাবো না।
আলবি চুপ করে থাকল। লিখন আবার বলল,
কি হলো আলবি?
আলবি লিখনের শার্ট একটু খামচে ধরল আর মনে মনে ভাবল,
আরে ভাই, আপনার না হয় লজ্জা নাই, কিন্তু আমার তো আছে। আমি কি করে বলবো, আমি তো সেই দিনই আপনাকে মেনে নিয়েছি যেদিন শাশুড়ি মার থেকে আপনার সম্পর্কে জেনেছি।
কিন্তু এ কথাটা মুখে বলার সাহস হয়নি।
আমি কি নীরবতাকে সম্মতির লক্ষণ ভেবে নিব আলবি?
আলবি আবার লিখনের শার্ট খামচে ধরল আর লিখন তার সম্মতি পেয়ে গেল। লিখন আলবির কামিজের ভিতর হাত ঢুকিয়ে আর একটু কাছে টেনে নিল আর নিজের ভর আলবির উপর ছেড়ে দিল।
আলবি, এই দিনটার জন্য আমি অনেক অপেক্ষা করেছি। তোমার ওই ঠোঁট আমাকে টানে আলবি। আজ যখন তুমি শাড়ি পরেছিলে আমার হৃদয় থেমে গেছিল।
আলবির তো লজ্জায় মরি মরি অবস্থা। ধীরে ধীরে ভালোবাসার এক অন্য জগতে হারিয়ে যায় দুজন। রাত তখন 3টা বাজে। আলবি লিখনকে নিজের উপর থেকে সরালো, তারপর বলল,
শুনছেন, উঠুন তাড়াতাড়ি।
উম।
হুম কি, উঠুন প্লিজ।
লিখন উঠে বলল।
কি হয়েছে, ঘুমাতে দাও।
কলপাড়ে চলুন।
এই সময় এই জায়গায় গিয়ে কি করবে তুমি আবার?
গোসল করার লাগে, এখন না হলে পরে ঝামেলা হয়ে যাবে এটা।
কি? আমি এই কলপারে না, আমি পারবো না। আমি কখনো কল চাপছি? আবার নাকি আমি এই জায়গায় গোসল করব? ইম্পসিবল, আমি পারবো না।
আমি টিউবওয়েল থেকে পানি তুলে দেব, এখন চলুন, সকালে সবাই দেখলে লজ্জায় পড়তে হবে। এটা গ্রাম, এটা আপনাদের ওই আলিশান বাড়ি না যে রুমে সব পাবেন, তাই ঝটপট চলুন।
লিখন আর কি করবে, চলে গেল আলবির সাথে। সকালে
ভাইয়া, ভাইয়া, দরজা খোলো। এত ঘুমাও কেউ? টাইম দেখছো? 9টা বাজে।
বাহির থেকে এমন আওয়াজ পেয়ে দুজনই ধড়ফড়িয়ে উঠে তারপর দরজা খুলে লিখন বলে।
ওই হাম্বার মতো এমনভাবে চিল্লাচ্ছিস কে রে?
তিথি লিখনের কথার কোনো গুরুত্ব না দিয়ে সোজা বলল।
ভাইয়া, বাড়ি যেতে হবে, আমার স্কুলে রুটিন দিয়েছে, হেড স্যার ফোন দিয়েছিল।
লিখন বলল।
আচ্ছা রেডি হও গিয়ে, আমিও যাব অফিসে, একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে।
লিখন পিছন ফিরে দেখে আলবি এখনও ঘুমোচ্ছে। কাল রাতে অনেক দখল গিয়েছিল কিনা, তাই লিখন আলবিকে ডাকল।
আলবি, ওঠো সোনা।
ভাবি, উঠো তাড়াতাড়ি।
আলবি বেশ বিরক্ত হচ্ছে। লিখনের সাথে তিথিও ডাকতেছিল। আলবির তিথির ডাক খেয়াল না করে বলল।
আর একটু ঘুমাতে দিন প্লিজ, রাতে তো ঘুমাতে দিলেন না, এখন অন্তত ঘুমাতে দিন।
এই কথা শুনে লিখন একটু লজ্জা পেল। ভাবা যায়, যেই লিখন মির্জা আলবিকে সবসময় লজ্জার উপরে রাখে, সেও নাকি লজ্জা পায়। তিথি তো আরও ঠোঁটকাটা। তিথি বলল।
ভাইয়া, কি হুম? ভাবিমণিকে ঘুমাতে দাও না কেন? হুম হুম। আহারে বেচারা ভাবি।
লিখন তো লজ্জায় শেষ। আলবি আরও কিছু বলার আগে লিখন আলবির উপর এক মগ পানি ঢেলে দিল। আর আলবি ধড়ফড়িয়ে উঠল আর বলল।
আল্লাহ, আমাদের ঘরের চাল ফুটো হয়ে গেছে, এখন কি হবে গো? আমি থাকবো কোথায় আল্লাহ?
আলবির এমন কথা শুনে তো তিথি হাসতে হাসতে শেষ। লিখন ঝাড়ি দিয়ে বলল।
ব্যাঙের মতো লাফালাফি করছ, গেল থাম, ঘরের চাল ফোটা হয় নাই।
তিথি রসিকতা করে বলল।
ভাবি, কি যেন বলছিলে ভাইয়াকে?
কি বলছি?
বলছিলে তুমি কি বলছো? আর একটু ঘুমাতে দিন প্লিজ, রাতে তো ঘুমাতে দিলেন না। আহা কি কথা। আচ্ছা ভাবি, রাতে ঘুমাতে দেয় নাই কেন?
আলবি লজ্জা পেল। লিখন কথা ঘুরিয়ে দিয়ে বলল।
আলবি, তিথির পরীক্ষা আর আমার অফিস, তাই আমরা এখন বের হব, তুমি ওঠো।
আলবি বলল,
সবাই চলে যাবা?
আরে মন খারাপ করো না, আমি তো আবার আসবো।
ভাবিমণি, বিশ্বাস করো, যদি আমার পরীক্ষা না থাকতো আমি থাকতাম।
আলবি আর বেশি কথা বাড়ালো না। তিথি চলে গেল ওই ঘরে। লিখন আলবিকে ওঠার তাড়া দিচ্ছে।
আলবি, আমার অফিসে একটা ইমার্জেন্সি মিটিং আছে, ওঠো সোনা প্লিজ।
আলবি উঠতে গিয়ে টের পায় তার গতর হাত ব্যথা হয়ে আছে। আলবি উঠতে গিয়ে আবার বসে পড়ল।
উফ,
কি হয়েছে?
কিছু না।
আলবি লজ্জায় কিছু বলল না। আলবি উঠল আস্তে আস্তে, উঠে গেল। আলবি আর লিখন রেডি হচ্ছে। রেডি হওয়া হয়ে গেলে দুজনই ওই ঘরে চলে গেল। যেয়ে দেখে দেলোয়ার মোতাব্বর বসে আছে। তাই লিখন বলল,
আসসালামু আলাইকুম আব্বু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো। তুমি কেমন আছো? আর তুমি কি কোথাও যাবা বাবা?
লিখন বলল,
আমার একটা জরুরি কাজ পড়ে গেছে অফিসে, তাই আজ চলে যাচ্ছি।
আরে কি বলো, আসছো কাল বিকালে আর আজ যাওয়া?
আলবি থাকবে, আমি আবার আসবো আব্বু।
দেলোয়ার মোতাব্বর আর কোনো কথা বাড়ালো না। সবাই খাবার খেতে গেল। খাওয়া শেষে লিখন আর তিথি বিদায় নিলে চলে গেল। আর আলবি চলে গেল তার ছোট্ট ঘরে। আলবি লিখনের কথা ভাবছিল। ঠিক তখনই আলবির মা রুকসানা বেগম আসলো। আলবির মা বলল,
আলবি, কি করস মা?
এই তো মা শুয়ে আছি। এই সময় তুমি যে কিছু কি বলবা?
তেমন কিছু না তো। তোর শ্বশুর বাড়ির লোক কেমন রে?
মা, ওই বাড়ির সবাই অনেক ভালো। আমার শাশুড়ি, ননদ সবাই এক কথায় অনেক ভালো। তেমন কেউ ওই বাড়ি নেই। আমার শ্বশুর, শাশুড়ি, ননদ আর তোমাদের জামাই।
তোর জামাই কেমন?
তাকে প্রথম প্রথম ভয় পেতাম, কিন্তু এখন পাই না। সে অনেক ভালো মা।
আচ্ছা থাক তুই, আমি যাই, রান্না করা লাগবো।
আমি আসি, দাঁড়াও।
তারপর মা মেয়ে রান্না করতে লাগলো। আলবির ফোন বাজতে লাগলো। আলবি দেখলো জামাই জান নাম দিয়ে সেভ করা নাম্বার। আলবি একটু হাসলো। লিখন এই নাম দিয়ে সেভ করে দিয়ে রেখেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় এখন আপনি? ঠিক মতো গেছেন?
হুম আম্মু, এখন অফিসে, এই মাত্র মিটিং শেষ করলাম। তুমি কি করো?
এই তো মায়ের কাজে একটু সাহায্য করি। দুপুরে খাবার খেয়েছেন?
হুম, খেয়েছ?
না।
খাওনি মানে? এখনই খেতে যাও।
লিখন এই কথা বলে ফোন রেখে দেয়। ফোন রাখার পর কিভাবে চেয়ারে গা এলিয়ে দেয়। রাত তখন 11টা বাজে। আলবির ছোট ঘরের সামনে এসে দরজা কড়া নড়ে আর ফিসফিসিয়ে বলে,
আলবি, ওই আলবি, দরজা খোলো যান।
আলবির কোনো সাড়া শব্দ নেই। অনেকবার ডাকার পরও আলবি যখন শুনল না, তখন লিখন আলবির ফোনে ফোন দিল। ফোনের বিকট শব্দে আলবির ঘুম ভেঙে গেল। আলবি নাম্বার না দেখে ফোন ধরল। ঘুম ঘুম কণ্ঠে আলবি বলল,
হ্যালো।
দরজাটা খোলো।
আলবির ঘুম হাওয়া হয়ে গেল এই কথা শুনে।
দরজা খুলবো মানে? কোন দরজা?
তুমি কোথায় এখন?
কেন, আমার ঘরে?
হুম, তোমার ঘরের দরজাটা খোলো, আমার পা ব্যথা হয়ে গেল, আর পারছি না, দরজাটা খোলো এখন।
তারপর আলবি তাড়াতাড়ি করে দরজাটা খুলে দিল। আলবি একটু ভয় পেল দেরিতে দরজা খোলার কারণে যদি করে। আলবিকে এমন ভয় পেতে দেখে লিখন বলল,
আলবি, কি হয়েছে?
আলবি একটু থতমত খাওয়া কণ্ঠে বলল,
কই, কিছু না তো।
ও আচ্ছা, তাহলে এদিকে আসো।
আলবি আসলো লিখনের পাশে।
শোনো আলবি, কাল সকালে আমরা বাসায় যাব।
আলবি হতাশ কণ্ঠে বলল,
আমাদের তো আরও কিছুদিন থাকার কথা ছিল।
আবার নিয়ে আসবো।
আলবির আর কি করার।
ওকে।
একজোড়া কপোত কপোতি বেলকনিতে মাদুর বিছিয়ে চন্দ্রবিলাস করছে।
আচ্ছা, একটা কথা বলি, ওই দিন হুট করে আমাকে বিয়ে করলেন কেন? আমি তো আপনাকে চিনতাম না বা আগে পরে কখনো দেখিনি, তাহলে?
আমি একটি মেয়েকে দেখে থেমে গিয়েছিলাম, তখন আমার গ্রামে একটা প্রজেক্টের কাজে আসি। একটি মেয়ে, হ্যাঁ, শুধু একটি মেয়ে, যে লক্ষণ মির্জার জন্য সবাই পাগল, সেই লক্ষণ মির্জা গ্রামে একটা সহজ সরল মেয়ের প্রেমে পড়ে যায়, আর সেই থেকেই হলো তোমার ফলো করা।
ও তাই? আমারও মনে হয়েছিল কেউ আমাকে ফলো করে, কিন্তু কে সে সেটা জানতাম না।
তারপর আলবিকে একটু কাছে টেনে নিয়ে আলবির কামিজের ভিতর দিয়ে হাত ঢুকিয়ে দেয় আলবির নরম কোমরে।
আচ্ছা বউ, তুমি কি তুলো খাও নাকি?
কেন?
তুমি তুলার চেয়েও বেশি নরম, মনে চায়।
কি মন চায়?
বলবো না, বললে আবার তুমি লজ্জা পাবা। আচ্ছা মন খারাপ করো না, বলতাছি, মনে চায় খেয়ে ফেলি। আচ্ছা যান, চলো না আমরা বেবি নিয়ে ফেলি।
তারপর আলবিকে কোলে তুলে নিয়ে যায় রুমে। তারপর যা হলো তা হলো ইতিহাস। ইতিহাস জানতে চাহিয়ে আমাদের লজ্জা দেবেন না।